নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি রোজ সকালবেলায় ঘুম থেকে উঠেই মাত্র তিন মিনিট বিশেষ একটি ট্যাপিং মেথডে আপনি সারাটা দিন ভালো থাকার জন্য, ভালো ভালো কিছু সংবাদ পাওয়ার জন্য, পজিটিভ থাকার জন্য, নেগেটিভ এনার্জি থেকে মুক্ত থাকার জন্য একটি উপায় বলে দেবো। এই ট্যাপিং মেথডটি ইউজ করে দেখবেন যে কত সুন্দরভাবে সারাটা দিন অতিবাহিত করতে পারছেন। অনেক কম টেনশন আপনার মধ্যে থাকবে অথবা টেনশন ফ্রি হয়ে আপনি সমস্ত কাজকর্ম করতে পারবেন। খুব দুশ্চিন্তায় রয়েছেন আপনি দীর্ঘদিন ধরে, বা আপনার যে সময়টা চলছে টেনশনে ভুক্তভোগী, জীবনে নানা ক্ষেত্রেই নানা রকম ভাবে আমরা টেনশনে ভুগি, নানা রকম চিন্তা থাকে মানুষের দৈনন্দিন জীবনে। তো সেই টেনশন রিলিফও করতে পারবেন খুব সহজে। এটা একটা ছোট্ট এনার্জি হিলিং মেথড, ঘরে বসেই যে কোনো জায়গায় বসে হোক দাঁড়িয়ে হোক করতে পারবেন। ঘুম থেকে উঠেই বিছানাতেই করতে পারবেন, তাহলেও খুব ভালো রেজাল্ট। অথবা ঘুম থেকে উঠে আপনি প্রাতকর্ম যা সারবেন সেরে এসেও করতে পারেন, বিশেষ কোনো নিয়ম নেই। কি করবেন আপনি বসে বা দাঁড়িয়ে করবেন। কি করতে হবে, আপনি হাতের আঙুলগুলোকে জাস্ট মাথার তালুর সঙ্গে টাচ করবেন। কি করবেন টাচ করে? জাস্ট আমি যা বলবো ঠিক সেইভাবে আপনি অ্যাফার্মেশন দেবেন। Thank you universe, আমি খুব ভালো আছি, আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে আমার, আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে আমার, আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে আমার, আমি খুব খুশি, আমি খুব খুশি, আমি খুব খুশি। সারাদিন ধরেই আমি নিজের কাজে সম্পূর্ণভাবে ব্যস্ত এবং আমি খুশি মনে সমস্ত আমার দায়িত্বগুলো পালন করছি। সারাদিন আমি খুশি মনে আমার সমস্ত দায়িত্ব পালন করছি। সারাদিন আমি আমার সমস্ত দায়িত্ব খুশি মনে পালন করছি। সকলের প্রতি আমি কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করছি। সকলের প্রতি আমি কৃতজ্ঞতার জীবনযাপন নিয়ে দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করছি।
সকলের প্রতি আমি কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করছি। আমি খুব আনন্দ অনুভব করছি। আমি খুব আনন্দ অনুভব করছি। আমি খুব আনন্দ অনুভব করছি। আমি যে কাজ করছি আমি তাতে সম্পূর্ণ সন্তুষ্ট। আমি যে কাজ করছি আমি তাতে সম্পূর্ণ সন্তুষ্ট। আমি যে কাজ করছি তাতে আমি সম্পূর্ণ সুস্থ। আমি সারাটা দিন খুব ভালোভাবে অতিবাহিত করেছি। আমি সারাটা দিন খুব ভালোভাবে অতিবাহিত করেছি। আমি সারাটা দিন খুব ভালোভাবে অতিবাহিত করেছি। আমি যা কিছু করছি সকলেই তা সুন্দরভাবে মেনে নিচ্ছে, কেননা আমি যা কিছু করছি সব কিছুর মধ্যেই কিছু না কিছু মঙ্গলজনক কারণ আছে। আমি যা কিছু সকলেই আমি যা কিছু করছি সব কিছুই সকলে সহজভাবে মেনে নিচ্ছে, কেননা আমি সকলের মঙ্গলের জন্যই করছি। আমি যা কিছু করছি সকলেই সুন্দরভাবে তা মেনে নিচ্ছে, কেননা আমি সবকিছুই সকলের মঙ্গলের জন্য করছি। আমি যথেষ্ট পরিমাণে যা ইনকাম করেছি আমি তাতেই খুশি। আমি যথেষ্ট পরিমাণে যা ইনকাম করেছি আমি তাতেই খুশি। আমি যথেষ্ট পরিমাণে যা কিছু ইনকাম করেছি আমি তাতেই খুশি। আমি বাড়িতে আমার পরিবারের সকল সদস্যের সঙ্গে খুব ভালোভাবে সময় অতিবাহিত করছি। আমি আমার পরিবারের সকলের সঙ্গে খুব ভালোভাবে সময় অতিবাহিত করছি। আমি আমার পরিবারের সকলের সঙ্গে সুন্দরভাবে আমার সময় অতিবাহিত করছি। এইভাবে আপনি আপনার সদর্থক বা পজিটিভ অ্যাফার্মেশনগুলো দিন। জাস্ট তিনটে মিনিট দিন। তারপর আবার thank you universe, thank you universe, thank you universe বলে হাত দুটোকে একটু সামান্য ঘষে চোখে মুখে টাচ করুন। এরপর আপনি আপনার দিনের কাজকর্ম শুরু করতে পারেন। কেউ কেউ সকাল সকাল স্নান করে উঠে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করেন, কোনো মন্ত্র জপ করেন, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন। কেউ কেউ ঘুম থেকে উঠেই রোজ ভোরবেলায় বা সকালে মেডিটেশন করি আমরা। যারা রেকি শিখেছেন তারা রেকি প্র্যাকটিস করেন নিজের সুবিধা মতো সময়, অথবা আমরা চেষ্টা করি দিনের শুরুটা ভালো হোক। দিনের শুরুটা যদি ভালো হয় বন্ধুরা, তাহলে আমরা সারাটা দিন কাজে ভীষণভাবে গতি পাই, ইন্সপিরেশন পাই বলে। আর সেই গতিটা প্রত্যেকের জীবনেই প্রয়োজন। আরো ভালো কিছু আমরা কাজকর্ম যাতে করতে পারি, যাতে ভালো থাকতে পারি এবং যাতে আমরা সুস্থ মন, সুস্থ শরীর নিয়ে নিজে থাকতে পারি এবং অন্যদেরকেও যাতে সেই পজিটিভ বাতাবরণ, সদর্থক যে বাতাবরণ, সেটা যেন প্রত্যেকের সঙ্গে শেয়ার করতে পারি। জাস্ট এটুকুই। আমাদের জীবনের যে আয়ু, যে স্বল্প সময়ের, সেই সময়টুকুকে সুন্দরভাবে বাঁচতে হবে আমাদের। পরনিন্দা, পরচর্চা বা পিএনপিসি না করে যদি আমরা নিজেদের জীবনকে গঠন করি, আমাদের প্রিয়জনদের সঙ্গে সুন্দরভাবে কাটাতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের অর্ধেকের বেশিটাই পজিটিভভাবে আমরা এনার্জিকে ইউজ করতে পারি। আর যে কোনো পজিটিভ এনার্জি সবসময় মঙ্গলজনক হয়। আমাদের জীবন থেকে যত বেশি আমরা নেগেটিভ এনার্জিকে দূর করতে পারবো, তত বেশি আমরা সুন্দর সুস্থ একটা জীবন পাবো। বাস এটুকুই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি কেমন লাগলো, আজকে যা শেখালাম কেমন লাগলো এই E F T technique, tapping therapy, আর ট্যাপিং থেরাপির সাহায্যে বিশেষ প্রার্থনা প্রত্যেকদিন সকালে মাত্র তিনটে মিনিট বা যতটুকু সময় আপনি পাচ্ছেন নিজের জন্য দিতে, নিজেকে ভালোবাসুন। ডেইলি চব্বিশ ঘন্টার মধ্যে তিনটে মিনিট নিশ্চয়ই আপনি দিতে পারবেন ভালো থাকার জন্য। খুব ভালো থাকবেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member. আমি রেকি শেখাইও, জানেনই অনেকেই রেকি কি, তার সম্বন্ধে অনেকেই জানেন, আমার চ্যানেলে দেখতে পারবেন। Usui reiki, holy fire reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy সব কিছুই শেখাই এবং রীতিমতো যত্ন সহকারে সারা বছর কিন্তু গাইডও করে থাকি যারা আমার কাছে সরাসরি এসে ক্লাস করেন এবং অনলাইন ভিডিও কলিং ক্লাস করেন। যদি ক্লাস করতে ইচ্ছুক কখনো হন, অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চলিত হবে। ধন্যবাদ।